কিন্তু ট্যাঙ্কারে হচ্ছে না। ট্যাঙ্কার গেলে মারামারি হচ্ছে, এখানে দিলাম ওইখানে দিতে পারছি না, ওইখানে দিলাম এখানে দিতে পারছি না। মানে
আসানসোলের কুলটির ইস্কো সেল গ্রোথ ওয়ার্কার্স কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় আসানসোল পুর নিগমের 64 নম্বর ওয়ার্ডের কুলটি শিমুল গ্রাম এলাকার মানুষেরা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে জলের সমস্যা রয়েছে এবং জল পাওয়া যাচ্ছে না এলাকা জুড়ে, তাই তারা বাধ্য হয়ে এদিন কারখানার মূল গেটের সামনে বিক্ষোভ দেখায়। একই সাথে কারখানা কর্তৃপক্ষের সাথেও কথা বলেন বিষয়টি সমাধান নিয়ে।
এসছেন, কি কারণে এসছেন এখানে, কি অসুবিধা আছে?
এই জলের সমস্যা নিয়ে আজ আমাদের 10 দিন ধরে জল নেই শিমুলগ্রামে, একদম খাবার জল নেই। আমি যতটা পারলাম ট্যাঙ্কারে করে 7-8 ট্যাঙ্কার দিচ্ছি, কিন্তু ট্যাঙ্কারে হচ্ছে না। ট্যাঙ্কার গেলে মারামারি হচ্ছে, এখানে দিলাম ওইখানে দিতে পারছি না, ওইখানে দিলাম এইখানে দিতে পারছি না, মানে ট্যাঙ্কার অ্যাভেলেবেল।
আপনারা এখন কথা বলেন তো, ভেতরে গিয়ে কি কথা হলো আপনাদের?
ভেতরে এটাই কথা হলো, সাহেব বলল কি আমি জল দেবো, ওই জন্য বসে আছি, জল দেব, কিন্তু আমি জল পেলে তো দিব, আমি জল পাচ্ছি না। আর আমার প্রজেক্ট চালু আছে, কাগজ কলমে শুরু হচ্ছে, আপনারা আমাকে 1.5 মাস টাইম দিন, 1.5 মাস পরে জল অ্যাভেলেবেল হয়ে যাবে। ভেতরে এইটাই বললো।
জলের সমস্যা যেটা ছিল সেই সমস্যা নিয়ে আমরা আজকে ইস্কোর কর্তৃপক্ষের কাছে গেলাম। ইস্কো কর্তৃপক্ষ আমাদেরকে যেটা জানালো যে আমাদের যেখান থেকে জলটা উঠে সেখানে পাম্পে বাঁধটা ভেঙে যায় রেল, সেখানে বাঁধটা ভেঙে দেওয়াতে জলটা আমাদের উঠছে না, লেয়ার কমে গেছে। তো আজকে আপনারা যেহেতু আমাদের কাছে এসছেন, আজকের দিনটা আমরা প্রবলেমটা সলভ করব। আমরা ডিভিসিকে চাপ দিচ্ছি, ডিভিসি যদি আমাদেরকে জল বাড়ায় তাহলে আমাদের জল দিতে কোনো অসুবিধা দাঁড়াবে না। এবং আমরা আমাদের যে জনপ্রতিনিধি ছিল 64 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি মেয়র সাহেবকে ফোন লাগালো, মেয়র সাহেবের সঙ্গে ইস্কো কর্তৃপক্ষ কথা হলো, মেয়র সাহেব প্রতিশ্রুতি দিল যে আমিও ডিভিসিকে প্রেসার করছি যাতে জল ছাড়ার জন্য। আমরা এই সিদ্ধান্তে গেলাম। আমরা আজকে যে এই জায়গায় জমায়েত হয়েছি, এই জমায়েত নিয়ে আমরা আসানসোল কর্পোরেশনের মাধ্যমে মেয়রের কাছে প্রতিজ্ঞা করব যে মেয়র সাহেব, আপনি যেহেতু অঞ্চলের মেয়র, আপনি ডিভিসিকে প্রেসার দিন যে জল ছাড়ে।
যদিও এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।